হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই and welcome back to my new another video. তো অনেক দিন পর তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। নানান কাজের জন্য বলতে পারো, কিছু পরিস্থিতির জন্য বেশ কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি। তো যাই হোক, এতদিন পর তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো আশা করব তোমাদের আজকের ভিডিওটা ভালোই লাগবে। এখন বাজছে প্রায় 5:15 আর আমি উঠে পড়েছিলাম প্রায় 4:45 নাগাদ। না হলে আমি টাইমের মধ্যে একদম রেডি করতে পারি না, টিফিন বানানো থাকে, এঞ্জেলকে রেডি করতে হয়, সব কিছু রেডি করে ওকে ডেকে তারপর ওকে একদম ফাইনাল রেডি করি আর কি। তো যার কারণে এখন মেঘ করেছে বাইরে প্রচণ্ড, জানি না বেরোতে বেরোতে এঞ্জেলের বৃষ্টি নামবে কি না। তোমাদেরকে দেখালাম ভিউটা, পুরো মেঘ করে আছে। নাহলে অন্যদিন যখন আমি উঠি মেঘ টেক থাকে না, তখন এর থেকে আরও একটু পরিষ্কার থাকে চারিদিকটা, কিন্তু আজকে সেই তুলনায় অনেকটাই অন্ধকার টাইপের আছে। তো যাই হোক, এখানে ওর টিফিনের জন্য আমি বানিয়ে নিয়েছি পরোটা, তো আর ভেন্ডি ভাজা আলু ভাজা দিয়ে ওকে পরোটাটা দেবো। আর একটা রুটি করে রাখলাম যে ওকে খাইয়ে পাঠাবো। খেতে একদমই চায় না, কিন্তু না খাওয়ালেও বলে আমার সেকেন্ড পিরিয়ডের পর মা বহুত জোরে খিদে পেয়ে যায়। আর দুধ এমনি নর্মালি খেয়ে যায়, কিন্তু দুধে আর কতটুকু পেট ভরে থাকবে, তো যার কারণে অনেক কষ্টে বকে বকে খাওয়ানো হয়। আর এদিকেও টিফিনও রেডি হয়ে গেল। এমনি হাতের কাজ সমস্ত রেডি হয়ে গেছে, যত জোগাড় করার ছিল আমি সব করে রেডি করে নিয়েছি। এবার যাব এঞ্জেলকে ডাকতে, ওকে ফাইনালি রেডি করিয়ে তারপর আমি তোমাদের সঙ্গে আবার দেখা করছি। কারণ ও ওঠা মাত্র মানে ওর ভীষণ এখন ব্যাপার, মানে ঘুম থেকে উঠলে যা হয় আর কি বাচ্চার। দুবার ডাকলেই যদিও উঠে যায়, বেশিবার ডাকতে হয় না, ও জানে ওকে স্কুল যেতে হবে, আর স্কুল যেতে ভীষণই পছন্দ করে। আমি নিজের জলটা খাচ্ছি আর বাইরের দিকে তাকিয়ে আছি, এই হয়তো বৃষ্টি নামলো বলে নামলো বলে এত ওয়েদারটা খারাপ। তো যাই হোক, সময় প্রায় হয়ে এসেছে, চলো এঞ্জেলকে রেডি করে নিই।
Good morning. আজকে বৃষ্টি হয়নি, রোদও দেয়নি, এঞ্জেল ছাতা নিয়ে নিয়েছে, নতুন ছাতা বলে বলছে আমি ছাতা নিয়ে যাবো যদি বৃষ্টি হয়, যদি রোদ উঠে।
রোদও ছাতা আনতে বলে।
আমরা টাইমে বেরিয়েছি, 2 মিনিট হয়তো লেট হবে, কিন্তু গাইজ মানে কদিন থেকে বাসটা এত তাড়াতাড়ি আসছে, বাস ফার্স্ট ট্রিপ চলে যাচ্ছে, যখন রিটার্ন আসছে তখন আমরা চাপাতে পারছি এঞ্জেলকে। তো আজকে হর্ন পেয়ে গেছি, মনে হয় না অতদূর পৌঁছাতে পারবো মোড় অবধি, দেখা যাক, না হলে যখন রিটার্ন আসবে তখন চাপানো হবে। ফাইনালি গাইজ পৌঁছে গেছি, বাস এখন আসেনি, ছুটে ছুটে।
সকাল থেকে বৃষ্টি নামিয়েছে বন্ধুরা। তো যাই হোক, তোমাদেরকে এর আগের ওয়েদার দেখালাম, মনে হচ্ছিল তখনই বৃষ্টি নামবে, কিন্তু এঞ্জুকে নিয়ে যখন বেরোলাম তখন বৃষ্টির নাম গন্ধনে ভাবলাম হয়তো মেঘটা আর নেই, চলে গেছে, আর বৃষ্টি হবে না। বাস এঞ্জেলকে আমি চাপিয়ে এলাম, তারপরে এসে নিজের একটু ওয়ার্কআউট করলাম, তারপর টুকটাক কাজ করে জাস্ট বসেছি। তো ভাবলাম তাহলে রুটিগুলো করে নিই। আর দেখো বাইরে বৃষ্টি, দেখো মানে জাস্ট লেটেস্ট বৃষ্টি, অনেক দিন পর এত জোরে বৃষ্টি হচ্ছে আর কি। তো বৃষ্টিটা দেখতেও ভীষণ ভালো লাগছে। এদিকে বৃষ্টি পড়ছে ঝমঝম করে, এদিকে আমি গরম গরম রুটি বানাচ্ছি, জলখাবারে রেডি করছি।
আর অনেকদিন পর বৃষ্টি হচ্ছে দেখে খুবই ভালো লাগছে আর কি, মানে মনে হচ্ছে যে করে বৃষ্টিতে ভিজে নিই। আর আমাদের নিচে দেখো, নিচে পুরো গ্রিন হয়ে আছে, কত সুন্দর লাগছে দেখতে। আর আমাদের সামনের যে পুকুরটা তোমাদেরকে দেখালাম, ওখানে একটা মানে ভীষণ বড় পাথর আছে। প্রত্যেক বছর বর্ষার একদম লাস্ট বর্ষা অবধি পাথরটা প্রায় ডুবে যায়। আর এবছর তো পুরো আষাঢ় মাসটা বৃষ্টির নামগন্ধ নেই, শ্রাবণের মাঝামাঝি সময় থেকে টুকটাক বৃষ্টি শুরু হয়েছে। আর কদিন পর দেখো শ্রাবণ শেষ হয়ে যাবে, কিন্তু বৃষ্টি সেইভাবে নেই এই বছর আর কি। তো যাই হোক, বৃষ্টি পড়ুক, এদিকে খাবারের তো রেডি করতেই হবে, কারণ টাইমে খিদে পেলে তো কিছু করার নেই, তখন তো খাবার তো রেডি চাই। তো যাই হোক, এদিকে আমি রুটি তো আমার কমপ্লিট হয়ে গেছে। তো ভাবছি একটু এই যে গোটা মুগ কাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, ওটার একটু তরকারি বানাবো আর কি। এখন বাজছে প্রায় প্রায় 7:45 কি 8টা বাজতে 10, মানে প্রায় আমার জলখাবার প্রায় রেডি হয়ে যাবে। 8টা 10-15-র মধ্যে টোটাল জলখাবারটা রেডি হয়ে যাবে। আর দুপুরে রান্না বান্না তারপরে শুরু করবো আর কি। জলখাবারটা বানিয়ে আগে আমি ফার্স্টে যাবো স্নান করতে, তারপরে স্নান টান সেরে তারপরে এসে সবাই ব্রেকফাস্ট কমপ্লিট করব, তারপর দুপুরে রান্নাটা আবার স্টার্ট করা যাবে। তো মোটামুটি আমার 11টা কি 10:30 10:45-র মধ্যে প্রায় প্রত্যেক দিনই মানে রান্না সব কমপ্লিট হয়ে যায়। আর এটা হয় শুধুমাত্র মানডে থেকে ফ্রাইডে অবধি, কারণ যেহেতু অ্যাঞ্জেলের স্কুল থাকে বলে তাড়াতাড়ি ওঠা হয়, তো যার কারণে তাড়াতাড়ি ওঠা মানে সব কাজেই তাড়াতাড়ি সম্ভব হয় আর কি। কিন্তু শনি রবিবার একদম টাইমটা বিগড়ে যায়, যার কারণে উঠতেও লেট, তো সব কাজেও লেট। তো যাই হোক, এখানে আমার তরকারিটা ভেজে ভুজে বসিয়ে দিলাম। এটা সিটি মারলেই, 2-3টে সিটি পড়লেই তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। তো ভাবলাম তরকারিটা যতক্ষণ ওদিকে হচ্ছে, তো এদিকে একটু বিছানাপত্রগুলো তুলে রেখে দিই আর কি, কারণ বাসি বিছানা বেশিক্ষণ পড়ে থাকলে ভালো লাগে না। তো যাই হোক, সেই জন্য এখানে বিছানা আগে পরিষ্কার করে নেবো, তারপর যাব স্নানে। বিছানাপত্র তুলে আমি ঝেড়ে পরিষ্কার করে নিলাম, বাকি ফাইনাল ঝাড়াঝুড়ি এবার ঘুম থেকে উঠলেই করা যাবে আর কি, এখনও ঘুমোচ্ছে। তো যাই হোক, আমি ভাবলাম তাহলে চাটা বানিয়ে নিই তাড়াতাড়ি করে, তারপর স্নানে যাব। আর এদিকে বাইরে বৃষ্টি বন্ধ হবার নাম নিচ্ছে না, আরও জোরে বৃষ্টি এসেছে। তো যাই হোক, তো বৃষ্টিতে পড়লে যা হোক আমাদের যেটা মনে হয় আর কি, যে ফার্স্টে যে দুপুরে কী রান্না করবো না, ফার্স্টেই আমাদের মাথায় আসে বৃষ্টি হচ্ছে তো আজকে খিচুড়ি বানাবো। কিন্তু আজকে খিচুড়ি বানাবো না এর জন্যই, কারণ খিচুড়ি সেরকম সামগ্রী নেই আর কি। আর সব কিছু সামগ্রী না থাকলে খিচুড়ি একদম ভালো লাগে না। তো যাই হোক, দুপুরেরটা পরে ভাবা যাবে তখন, এখন আগে ভাবলাম চাটা দিয়ে আগে স্নানটা করে চলে আসি। আর স্নান করতে করতে তার আগে ভাবলাম তাহলে মেশিনটা চালিয়ে দিই, কাপড়টা কাচা হয়ে থাকবে। আর যেহেতু কারেন্টের প্রচণ্ড মানে এখানে অবস্থা খারাপ আর কি, আমাদের জামতাড়াতে মোটামুটি 1-2 ফোঁটা বৃষ্টি পড়লো কি না মানে লাইন একদম কেটে দেয়।
তো যাই হোক,
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি স্নান সেরে চলে এসেছি, জলখাবার নিয়ে বসে গেছি। আর আজকে দেখো দুপুরের রান্নাটা তোমাদেরকে ফাইনালি দেখিয়ে দিলাম। লাস্ট অব্দি আলু পোস্ত করেছি, বড়ার তরকারি, আর কালকের একটু চিকেন ছিল। দুপুরে খাওয়া দাওয়ার পর আর ভ্লগ কন্টিনিউ করা হয়নি। তো যাই হোক, এখন সন্ধ্যে 7টা বাজে আর আমরা চলে এসেছি অ্যাঞ্জেলের খুব পছন্দের ওর বেস্ট ফ্রেন্ডের বার্থডে আজকে ডলের। তো সেখানেই চলে এসেছি আমরা তাড়াতাড়ি করে। ও মানে খুব এক্সাইটেড আর কি ডলও আর এঞ্জেলও গিফট দেওয়ার জন্য। আর এঞ্জেলও কি গিফট বানিয়েছে, মানে কার্ড বানিয়েছে ওর বেস্ট ফ্রেন্ডের জন্য। তো তোমরা শোনো, যতটা পেরেছে ওর বেস্ট ফ্রেন্ডের জন্য নিজের মন থেকে বানিয়ে বানিয়ে লিখেছে। তো তোমরা শোনো জিনিসটা। যাই হোক, আজকের মতো ভ্লগটা এখানে আমি শেষ করছি আর কি এরপরে। তো তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো তোমরা রাইমসটা শোনো।
এঞ্জেল হচ্ছে আমাদের এত লাজুক এত লাজুক, মানে কিচ্ছু বলার নাই, বাড়িতে ফটফট করতে থাকবে। এমনিতে তোমরা ভিডিও তো মোটামুটি দেখেছো, কিন্তু কারোর বাড়ি গেলে একদম বোবা হয়ে যায়।
ভেতরে বাবারি।
জোরে জোরে পড়।
Tridha, you are my school friend. Tridha, you are my drawing.
Tridha, you are balloon.
Tridha, you are balloon কোথায় লিখেছে? Tridha, you are drawing dress friend.
You are balloon.
Drawing dress friend.
Drawing এর বেস্ট ফ্রেন্ড।
Drawing. এটা তুই ড্রেস লিখেছিস না বেস্ট?
Glass না, ঠিক পাইলে।
আসলে মার্কারে লিখেছে তো ধেবড়ে গেছে।
হ্যাঁ, স্প্রেড হয়ে গেছে।
তো স্কেচ pen আছে, marker না।
You are my, এটা কি লিখেছিস? Always friend. I like you too much because you are my best friend. You are, এটা কি লিখেছে?
ওই জানে, ওর হাতে লেখা আমিও বুঝতে পারি।
এ তুই ভালো করে লিখেছিস। একবার a beautiful very good.
boss Boss Angel পাঁচটাতে বস।
এটা কি? এটা কি?
কই তোমার princess.
Princess.
You are princess.
The friend girl, the friend girl of the first girl of you are dance, you are dancing beautiful.
The first girl. First girl. Dancing the ING তে বল।
হ্যাঁ, you are a good girl.
কত লিখেছিস রে?
You are a good girl.